আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। একটা ডিম দিয়ে বানিয়ে নেব বিস্কুট। কিভাবে বানাবেন? চায়ের সাথে যদি এরম হয় বিস্কুট তাহলে আমার মনে আর কিছুই লাগে না। তাহলে বাইরে থেকে চড়া দামে কিনে না খেয়ে ঘরেই বানিয়ে নিন। আমি একটু কালচিরে করে মানে একটু কালার করে বেশি করে ফেলেছি, আপনারা একটু হালকা কালারও বানিয়ে নিতে পারেন, সেটাও কিন্তু অনেক ভালো হবে। পুরো রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিন এবং সাথে থাকুন, পাশে থাকুন। কেমন লাগে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আমি সবসময় চেষ্টা করি হাতের কাছে উপকরণ দিয়ে সহজ সহজ রেসিপি শেয়ার করার জন্য। যদি এই পথে যদি বানান তাহলে সপ্তাহ পনেরো দিন পর্যন্ত ভালো থাকবে নিমেষেই। কেন কেউ হাতের আমি এখানে একটা ডিম মাত্র ব্যবহার করবো। একটা ডিমের ভিতর দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ এবং দিয়ে দেবো চিনি। এখানে হয়তো একটু কম বেশি লাগতে পারে, আপনারা যারা মিষ্টিটা কেন কি মিষ্টিটা বেশি যদি একটু মিষ্টি হয় তাও কিন্তু খারাপ হবে না, ভালো লাগবে। এখানে আমি কাপ মেপে এক কাপে তো একটু সামান্য একটু কম এখানে চিনি নিয়েছিলাম, জাস্ট এক কাপই ধরেন, একটু মানে দুই থেকে তিন চামচ কম হবে। তো এখন আমি চিনিটা খুব সুন্দর করে আমি গলিয়ে নিব, মানে একদম অবশ্যই চিনিটা গলায় নেওয়ার জন্য চেষ্টা করবেন। এই জন্য হ্যান্ড ব্লেন্ডার নিয়ে আমি একটু খুব সুন্দর করে গলিয়ে নিয়েছি। তার ভিতরে ছোটো একটা বাটিতে তেল নিয়েছি। এখানে ধরেন তো যদি চামচ মেপে হয় তাহলে হয়তো ছয় থেকে সাত চামচের মতন এখানে আমি তেল ব্যবহার করেছি। তারপরে দিয়ে দিলাম এক চামচের মতন বেকিং পাউডার, এটা অপশনাল, কেন কি আমি এক চামচের মতন বেকিং পাউডার দিয়েছি। এখন আমি আটা এখানে ব্যবহার করব, ময়দা আপনারা ব্যবহার করতে পারেন। এখন কতটা আটা লাগবে সেটা অবশ্যই আমি বলে দেবো। এখানে প্রথমে আমি এক কাপ আটা দিয়েছি, তা আমার মনে হচ্ছে নরম, এই জন্য আর এক কাপ এখানে আটা আমি ব্যবহার করেছি। তাহলে এখানে একটা ডিম, তারপরে চিনি এবং কয় চামচের মতন চিনি, সেটা দিয়ে কিন্তু আমার এখানে জাস্ট দুই চাম দুই কাপের মতন এখানে আটা আমার ব্যবহার করা লাগছে। দুই কাপের মতন আটা লাগছে আমার। দুই কাপের মতন আটা দিয়ে আমি একদম পারফেক্ট একটা ডো আমি বানিয়ে নিয়েছি। ডোটা শক্ত হবে না এবং নরমও হবে না। নরম হলেই কিন্তু এই বিস্কুটটা ভালো হবে না এবং শক্ত বেশি শক্ত হবে না, একদম হাঁড়ি বড় হবে না। আপনার দেখেই বুঝতে একটা ডো কেরম হয়েছে। আমি এটা দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। দশ মিনিট পর দেখুন আমি একটু মধে নেব। অবশ্যই খুব সুন্দর করে সেট করে মধে নিতে হবে কয়েক মিনিট ধরে। এরকম আমার মতন মধে নেওয়ার জন্য চেষ্টা করবেন। আমি একটা ফিড়ে নিয়েছি, বড় একটা ফিড়ে। এখন আমি মধে নেওয়ার পর এখন আমি ছোট ছোট করে ই কেটে নেবো। আপনারা দেখেই বুঝতে পারবেন যে কীভাবে বানাই। আর এই বিস্কুটটা আমি বানানোর সাথে মিনিশেই, মানে আমার নিমেষের ভিতরে এক পাশ থেকে আমি উঠাতে পারেন আর এক পাশ থেকে কিন্তু এমনিই কিন্তু চা এখানে কিন্তু চাও লাগে না, এমনিই কিন্তু আপনারা খেয়ে নেন। বাড়িতে মেহমান আসে ঝটপট এই রেসিপিটা বানাই দিতে পারেন, এমনি শেষ হয়ে যাবে। আমি প্রথম অর্ধেক ডো আমি একদম লম্বা করে কেটে নিয়েছি। এখন এরপর আমি একটু হালকা ডিজাইন করব। এখানে ডিজাইন করতে আপনার কোনো সাজ কিছুই লাগবে না, জাস্ট আপনার হাত একটা ছুরি হলেই কিন্তু ডিজাইনটা করে নিতে পারেন। দেখুন আমি প্রথম কিন্তু একটু যেরকম লম্বা করেছি সেটা শেপটাই রাখছি লম্বা, একটু ছুরির যে পিছন সাইড সেটা দিয়ে কিন্তু আমি এরকম একটা ডিজাইন করে নিয়েছি।
দেখুন একদম দেখেই কিন্তু বোঝা যাওয়া লাগছে সহজভাবে এই ডিজাইনটা কিন্তু আমি করে নিয়েছি। কোনো এখানে কোনো ডিজাইনে কোনো সাজ সুজ কিচ্ছু লাগবে না, জাস্ট আপনারা এরকম লম্বা করে কেটে নেবেন। যদি আপনার ডোটা যদি পারফেক্ট হয়, আটাটা মাখা যদি পারফেক্ট হয়, আপনার বিস্কুটগুলো পারফেক্ট হবে। আমি একটা লম্বা করে শেপ করে নিয়েছি একটা, আর একটা দেখুন লম্বা করে নেওয়ার পর তার ভিতর কিন্তু আমি খোপ খোপ কেটে নিয়েছি। আপনারা যে কোনো ডিজাইন কিন্তু করে নিতে পারেন, হাত হাত দিয়ে কিন্তু অনেক ডিজাইন করা যায়। আর যদি কাছে থেকে চামচ ছুরি সেটাও কিন্তু আপনারা সুন্দর একটা ডিজাইন করে নিতে পারেন। আমি সেম পদ্ধতি সব বিস্কুটগুলো আমি বানিয়ে নেব। আর বিকেলের নাস্তা, সকালের নাস্তা এবং সন্ধ্যার জন্য যদি নাস্তার জন্য একদম পারফেক্ট একটা, দেখেই আপনার বুঝতে কত লোভনীয় আমি বানিয়ে নিয়েছি। এখন আমি তেল গরম দিয়েছি। তেলটা অবশ্যই হাই হিট করে নেবেন, কেন কি আমার তেলটা একটু হাই হিট হয় না। আমি আগের থেকে দিয়ে একটু টেস্ট করেছিলাম যে আমার মনে হয়েছে গরমটা একটু কম হয়েছে। অবশ্যই প্রথম তেলটা খুব সুন্দর করে পারফেক্টলিভাবে গরম করে নিতে হবে। পরে আপনারা এই বিস্কুটগুলো দেওয়ার পর তারপরে একদম লো মিডিয়ামে করে দেবেন। আর অবশ্যই কিন্তু একটু জায়গাটা একটু ছেড়ে দিয়ে তারপর বিস্কুটগুলো একবারে অনেকগুলো দেবেন না, কেন কি এটা কিন্তু ফুলে উঠবে, অনেকটাই ফুলে উঠে কিন্তু একদম টবল হয়ে যাবে। এই জন্য কিন্তু একটু জায়গা রেখেই দেবেন। আমি একবার অনেকগুলো দিয়ে ফেলাইছিলাম, আমার মনে হয়েছে যে আমি এতগুলো দিয়েছি যে আমার বিস্কুট ফুলে একটার পর একটা হয়ে গেছে। দেখেই আপনার দেখুন কতটা ফুলে উঠছে, দেখেই বুঝতে পারতেছেন। এই জন্য একটু ফাঁকা রাখতে হবে সব সময়। এটা একটা টিপসই ধরেন, যাতে আপনাদের বলে দিলাম, যাতে আপনাদের সুবিধা হয় যাতে করতে, যাতে এই ভুলটা যাতে আমার মতন যাতে না করেন। একটা আমি একটু সাদা সাদা করে নিয়েছিলাম, আর একটা আমি একটু হালকা একটু কড়া ভাজা দিয়ে নিয়েছিলাম। কড়া ভাজাটা আমার কাছে বেশি ভালো লাগে, এই জন্য আমি একটু কড়া ভাজা করে নিয়েছিলাম। এরম দেখুন লেয়ারগুলো কিন্তু দেখা যাওয়া লাগছে একদম পারফেক্টলিভাবে কুক হয়েছে। এটা কিন্তু লো মিডিয়াম, প্রথম হাই হিট করবেন, তেলটা গরম করা হয়ে যাওয়ার পর পরে কিন্তু লো মিডিয়ামে করে বিস্কুটগুলো ভেজে নেবেন। আমার কাছে বিস্কুট যদি একটু হালকা হালকা লাল হয় সেটাই কিন্তু বেশি ভালো মনে হয়। আমি এরকম লাল লাল করে ভেজে নিয়েছি, আপনারাও চেষ্টা করবেন এরকম। এটা কিন্তু চা যে প্রয়োজন সেটা না, এমনি কিন্তু আপনারা নিমেষে খেতে। আর আমি এক পাশতে বানাইছি আর এক পাশতে কিন্তু পুরো বিস্কুট কিন্তু শেষ হয়ে গেছে। এত মজার একটা বিস্কুট আর এত টেস্ট, অসাধারণ টেস্ট পাবেন, যে দুর্দান্ত টেস্ট পাবেন। একবার হলো বাসায় ট্রাই করেন। আর এখন বৃষ্টির মৌসুম পড়বা লাগছে এরকম, আপনারা চাইলে যে এরকম একদম সাদাইশে কালার মানে একটু গোল্ডেন কালার এরকম করে দেন, টুই কালার। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।